দেখতেছেন এই মুহূর্তে আমি রয়েছি Monu Ghat Mini Cox's Bazar. বড় বড় সাইজের ইলিশ মাছ এসেছে, এই মাছের দাম কিরম যাচ্ছে সরাসরি দেখুন। আর কালকে ঈদ, আজকে চাঁদ রাত, চাঁদ রাত্রের ভিতরে দেখেন কত বড় বড় ইলিশ মাছ এসেছে। আর ইলিশ মাছের দাম কিরম যাচ্ছে সরাসরি দেখুন।
টাকা সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, নয় হাজার টাকা, নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো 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 টাকা, দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো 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 টাকা, এগারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো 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 টাকা দেবো, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, একশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা দেবো, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা দেবো, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা ভাঙ্গো, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা হওয়া ভাঙ্গো। ভাই আপনার না গেলে আমরা কিছু করেন, আমি তো এক কথা পাঁচ কত টাকা ভাই? চার হাজার পাঁচশো টাকা, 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 চার হাজার আপনার নাগে চার হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার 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 পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা, ছয় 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 হাজার টাকা,
ছয় হাজার টাকা বিক্রি হয়ে গেল।
উনিশশো টাকা, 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 দুই হাজার টাকা, একুশ টাকা, একুশশো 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 টাকা বান ভাই।
একুশশো টাকা বিক্রি হয়ে গেল। চলেন দেখি আরো কি কি মাছ রয়েছে।
আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, উনিশশো টাকা ডবল, উনিশশো ডবল, উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো এটা নেন। ধরুন ধরুন ধরুন, টাকা দেন একুশশো টাকা, একুশশো টাকা নাও। আগে তো বাঘ আঠারোশো, বাঘ আঠারোশো, বাঘ আঠারোশো, বাঘ আঠারোশো, উনিশশো টাকা, বাঘ উনিশশো সুন্দর, বাঘ উনিশশো টাকা, বাঘ উনিশশো, বাঘ উনিশশো টাকা, বাঘ উনিশশো পঞ্চাশ, দুই হাজার, বাঘ দুই হাজার, বাঘ দুই হাজার, বাঘ দুই হাজার একা, বাঘ দুই হাজার, বাঘ দুই হাজার, বাঘ দুই হাজার একা, বাঘ দুই হাজার, বাঘ দুই হাজার একা, বাঘ দুই হাজার একা, বাঘ দুই হাজার টাকা দেন।
পদ্মা নদীর খরলা মাছ দেখেন কিভাবে নিলামে বিক্রয় করা হচ্ছে, কত টাকা দাম ওঠে দেখুন।
পিছনে
দুই হাজার টাকা বিক্রি হলো। আর দেখি কি কি মাছ রয়েছে।
কত বাইর কত কইছো?
কতক্ষণ?
পনেরো।
কত?
দুই হাজার লো।
দুই হাজার পঁচিশশো টাকা, সব টাকা, ছাব্বিশশো, সব টাকা, সাতাশশো, সাতাশ টাকা, সাতাশশো, আটশো টাকা, আঠাশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো।
উনত্রিশ,
মাছ মাছ না ব্যবসা ডাক দিয়ে কবর বাইরে গেল। উনত্রিশ টাকা, তিন হাজার, তিন হাজার, একশো টাকা, একত্রিশশো, একশো টাকা, একত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, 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 চোদ্দ টানেন।
একত্রিশ, তেত্রিশ। কেজি মাছ হবে তেত্রিশশো।
চিংড়ি মাছের দাম কেমন যাচ্ছে দেখুন।
কতক্ষণ? আর দুই হাজার, দুই হাজার একশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, পঁচিশশো টাকা, সাত টাকা, সাতশো টাকা, আটশো টাকা, পনেরো টাকা, তিন হাজার, তিন হাজার একশো টাকা, পনেরো টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা কম রাখে, চোদ্দ টাকা, চৌত্রিশশো, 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 চোদ্দ পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টানেন। এই মাঝে ভাই পিছায়েন হয় পঁয়ত্রিশশো লন।
আমরা এত মাছ কিনলাম, আমার তো মাছ কিনলে।